আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের রিজভি ভাই, আমাদের দোকানের।
আসসালামু আলাইকুম। বিসমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Jessore ফুলের হাট বাজার, পল্লী বিদ্যুতের সামনে টাওয়ারের পাশে। যে আমাদের সামনে এখন চ্যাসিসের কাজ চলতেছে। যে আমাদের রনি ভাই এখন চ্যাসিসের কাজ করতেছে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ট্রলি আছে। তাছাড়াও এই যে চ্যাসিস রাখা আছে, এখানে 5টা ট্রলির চ্যাসিস রাখা আছে। এই যে একটা 11 ফিট চ্যাসিস প্রস্তুত করা হচ্ছে, নিচেরটাও 11 ফিট। এছাড়াও ওই সামনের ট্রলিটার রঙের কাজ চলতেছে। এছাড়াও আমাদের সাথে রেডি আছে, হিউজ পরিমাণে ট্রলি রেডি আছে। এই যে চ্যাসিসের গার্ডারের মাল কাটা হচ্ছে। এছাড়াও এখানে আমাদের নাঙলের কাজ চলতেছে। এই দেখেন, আপনারা দেখেন আমাদের বাবু ভাই নাঙল প্রস্তুত করতেছে। এখানে 10টা নাঙলের প্রোডাক্ট রেডি হচ্ছে। যাদের যাদের নাঙল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে নাঙল প্রস্তুত করে থাকি। এখানে সুদক্ষ কারিগর দ্বারা। এই যে আমাদের দুলো ভাই, ফোরম্যান বাবু ভাই আছে, এখানে নাঙলের কাজ চলতেছে। এই যে ভাইগনে নিপ হেল্পার, খুব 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 রেয়ার মাল, এসব জিনিস পাওয়া যায় না সচরাচর। এই যে আমরা অরিজিনাল জাহাজের অ্যাঙ্গেল দিয়ে আমরা ট্রলিগুলো প্রস্তুত করে থাকি। এছাড়াও রেডি, যদি কারো রেডি নাঙলের প্রয়োজন হয় আমাদের এখানে চলে আসবেন। এই যে হিউজ পরিমাণে নাঙল আমাদের এখানে রেডি আছে। যাদের যাদের নাঙল প্রয়োজন তারা আমাদের এখানে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে হিউজ পরিমাণে নাঙল ট্রলি আছে, বিভিন্ন সাইজের ট্রলি আছে। যাদের যাদের ট্রলি প্রয়োজন চলে আসবেন আমাদের এখানে। বিসমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Jessore পোলেরহাট বাজার, পল্লী বিদ্যুতের সামনে টাওয়ারের পাশে। যাদের যাদের ট্রলির প্রয়োজন চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আসসালামু আলাইকুম।